আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে গরু ঘরোয়া উপায়ে আপনার গরুকে মোটা তাজা করবেন। আপনি যদি গরু মোটাতাজাকরণের সহজ এবং কার্যকর পদ্ধতি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গরুর খাবার পরিকল্পনা। প্রথমেই আসি খাবারের কথায়। গরুর স্বাস্থ্য ভালো রাখার জন্য সঠিক পুষ্টির প্রয়োজন। ঘাস এবং খড়ের পাশাপাশি খাদ্য তালিকায় অবশ্যই শস্যদানা, ভুসি এবং খনিজ লবণ অন্তর্ভুক্ত করতে হবে। দিনে দুই থেকে তিনবার এই খাবার সরবরাহ করা উচিত। বিশেষ করে মটরশুঁটি, সরিষার খোল এবং ভুসি গরুর দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়ক। খাবারের সাথে প্রাকৃতিক সম্পূরক যেমন শুটকির গুঁড়া, খনিজ মিশ্রণ এবং ভিটামিন দিতে হবে। এগুলো গরুর পেশি গঠনে সহায়ক হয় এবং তাদের ওজন দ্রুত বাড়াতে সাহায্য করে। এছাড়া ভিটামিন এ, ডি, ই এবং ক্যালসিয়াম গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পর্যাপ্ত পানি এবং সঠিক যত্ন। গরুকে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি দিতে হবে। এক গরুর দৈহিক প্রায় তিরিশ থেকে পঞ্চাশ লিটার পানির প্রয়োজন হয়। এছাড়া তাদের পরিচ্ছন্ন ও শুকনো জায়গায় রাখতে হবে যাতে তারা সংক্রমণ থেকে সুরক্ষিত থাকে। ব্যায়াম ও পরিবেশ। গরুকে নিয়মিত হাঁটানো প্রয়োজন যাতে তারা ফিট এবং সক্রিয় থাকে। পাশাপাশি তাদের জন্য একটি আরামদায়ক ও প্রশান্ত ঘর দরকার যাতে তারা মুক্তভাবে চলাফেরা করতে পারে। গরুর চলাফেরার সুযোগ থাকলে তাদের হজম ক্ষমতা বাড়ে এবং ওজন দ্রুত বাড়ে। এই ঘরোয়া পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনার গরু ওজন দ্রুত বৃদ্ধি পাবে এবং তারা থাকবে স্বাস্থ্যবান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।